পনেরো দিন পনেরো দিন পর মনে করলে বাজার আগুন হয়ে যাবে, গরু নিয়ে ধরতে পারবে না মানুষ।
পনেরো দিন পরে গরু ন্যাজ ধরতে পারবে না, তাই না?
হ্যাঁ, গৃহস্থ গৃহস্থ মনে করলে এখন ধান কাটতে যায়, রসুন লাগাচ্ছে, এইসব ব্যস্ত।
এত দাম হয়ে যাবে, ব্যস্ত, তাই না?
এখন গরু যারা পালবে পনেরো দিন পর মনে করলে আসলে গরু গরু পাঁচ দশ হাজার করে বাড়তে থাকে।
বাড়তে থাকবে, তাই না? এখন পাঁচ থেকে দশ হাজার টাকা কমে গরু কিনতে পারবে দর্শক, তাই না?
হ্যাঁ, এখন কমন পাঁচ থেকে দশ হাজার টাকা কমন কমে।
আল্লাহ,
যদি মনে করে দশ লাখ বানাবো, দশ লাখ বানাতে পারবি ভাইয়া।
যদি মনে করে দশ লাখ বানাবো, বানাতে পারবে তো, তাই না?
ভাইয়া দুই হাজার দাম বেশি দিয়ে কিনবো, কিন্তু গরু কিনে আনবো ভাইয়া।
জাতমান কিনতে হবে, জাতমান কিনতে হবে, তাই না?
হ্যাঁ, জাতমান দেখি, জাতমান দেখি কিনা লাগবে।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন
মাংস যদি নাও থাকে সারাদিন কষাই ঝোলা লাগে বেশি, তাও সাড়ে চার মন গোস্ত হওয়া লাগবে ভাই, সাড়ে চার মন গোস্ত হওয়া লাগবে।
সাড়ে চার মণ মাংস হবে, তাই না? দর্শক দেখেন, আর আপনি যে দাম চাইলেন দরদামে তো সুযোগ হবে, তাই না?
হ্যাঁ, দরদাম অবশ্যই তো হবে।
অবশ্যই। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বিখ্যাত ভাঙ্গুড়া পশুহাটে দর্শক অবস্থান করতেছিলাম।
ভাত খাবে।
দর্শক আজকে ভাঙ্গুড়া পশুহাটে দর্শক আজকে যে হাই পার্সেন্টেরগুলো দর্শক আছে সেই তথ্য কিন্তু দর্শক তুলে ধর, এগুলো জাত মান কোয়ালিটি কেমন রাখছেন, এগুলো কালেকশন কেমন, আর এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে দর্শক সকল তথ্য কিন্তু দর্শক আজকে আপনার মাঝে শুরু করবো। চলেন এগুলো কালেকশন করছেন আমার একজন কথা বলবো ব্যাপারীদের সাথে, এগুলো কেমন চাই ব্যাপারীদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আল্লাহ দিলে টুকটাক চলতে দেবে।
ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে? চলতেছে, তাই না? যেহেতু আপনি নতুন, আপনার নাম এবং ঠিকানা বলেন আপনার।
আমার বাসা পাবনা জেলা ভাই,
আপনি জানেন, তাই না? অরণখোলা হাটের পূর্ব পাশে আপনার বাসা, তাই না? আজকে তো আমরা ভাঙ্গুড়া পশুহাট অবস্থান করতেছিলাম।
ভাঙ্গুড়া হাটে আমি রোজকার হাট করি ভাই, রেগুলার।
রেগুলার হাট করেন, তাই না?
সপ্তাহে সাত দিন আছে, সাত দিনের ভিতর ছয় দিনে হাট করি।
কোনো দশ ছয় দিন হাট করেন, তাই না? এই হাটে যদি দূর দূরান্ত থেকে লোকজন আসে তাহলে তো আপনাকে পাবে, তাই না? আসলে
হ্যাঁ অবশ্যই, ভাঙ্গুড়া শরৎনগর হাটে আমার শনিবার দিন আসলে অলস টাইম পাবো।
আজকে কত পিস গরু রাখছেন? আজকে দেখছি মাসাল্লাহ ঢুকা ভরা গরু বিশটা, তাই না?
বিশটা নিয়ে এসেছিলাম ভাই,
বেচা বিক্রি তো করছেন, তাই না?
পয়সা বিক্রি করে আর এই কটা বাচ্চা।
যেগুলো কালেকশন করছেন চলেন আমরা একে একে দর্শককে তুলে ধরবো ভাই।
হ্যাঁ অবশ্যই।
সিরিয়ালে প্রথমে আমার সামনে একটা বাচ্চা দেখছি মার্শাল, এটা কি জাতের গরু রাখলেন?
তাহলে সাইয়ালের খরচ ভাই।
সাইওয়ালের করস, তাই না? মার্শাল্লাহ দর্শক দেখেন, এটা কিন্তু সাইওয়ালের করস, মার্শাল্লাহ দর্শক সাইওয়ালের করস, তাই না?
হ্যাঁ,
এটার বয়স কেমন আছে ভাই?
বয়স কত হবে? দশ মাস প্লাস।
মাত্র দশ মাস প্লাস বয়স হবে, তাই না? দর্শক দেখেন একটা চঞ্চল টাইপের গরু, পায়ে চারটা গিরা, নাভি মার্শাল্লাহ, কম্বল মার্শাল্লাহ, মাথা গরুর জাত, তাই না? মার্শাল্লাহ
যদি মনে করে দশ লাখ বানাবো, দশ লাখ বানাতে পারবি ভাই।
যদি মনে করে দশ লাখ বানাবো, বানাতে পারবে তো, তাই না?
হ্যাঁ, দশ লাখ বানাইতে পারবে।
এটার দাম কেমন এখন? দাম কেমন?
তবে দাম চাচ্ছি আঠারো হাজার ভাই।
এক লক্ষ আঠারো। কথা বলার তো সুযোগ আছে, তাই না?
দাম করতে পারবে।
দর্শক এক লক্ষ আঠারো হাজার টাকা দরদামের কিন্তু সুযোগ আছে, তাই না? এটা সিরিয়ালে এক নম্বর গরু, তাই না? দর্শক স্যার সিরিয়ালে এক নম্বর গরু মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা চাও, দরদামের কিন্তু দর্শক সুযোগ আছে। দ্বিতীয় নাম্বার যে গরুটা রাখছেন ওই গরুটা আমার দর্শককে দেখাবো ভাই। এটা ছোট, তাই না? এটা কি জাতের গরু? এটা
এটা ফিজিয়ানের খরচ।
ফ্রিজিয়ানের করস, তাই না? দর্শক দেখেন এটা ফ্রিজিয়ানের করস গরু মাশাআল্লাহ।
জি।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স কত হবে? আইস চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স হবে, তাই না? দর্শক দেখেন এটার বয়স কিন্তু মাত্র চোদ্দ মাস হবে। নাভি পাঁচেরটা গিরা মাশাআল্লাহ। এগুলার গায়ে গোবর নিয়ে গিয়ে আছে, এটা তো গাড়ি সত্ত্বে কিনছেন নাকি?
হ্যাঁ অবশ্যই, সব আজকে কিনা।
গাড়ি গরু, তাই না? সব আজকে কিনা, তাই না? এটার দাম কেমন?
তাহলে এটা নিলে পঁচাশি দাম পড়বে।
মাত্র পঁচাশি, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, দর দামের সুযোগ আছে।
দর্শক এটা ছিল দ্বিতীয় নাম্বার গরু, মাত্র পঁচাশি হাজার টাকা দরদামের কিন্তু সুযোগ আছে, তাই না? তৃতীয় নাম্বার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখলেন?
হ্যাঁ এটাও ফিজিয়া।
এটা ফ্রিজিয়ান, তাই না? দর্শক কোয়ালিটি দর্শক দেখেন আপনারা, ফ্রিজিয়ানের ষাঁড় গরু এটা মাশাআল্লাহ।
এ একটা আগে দাঁড়া,
মাজাটা দর্শক আপনারা দেখাই দিই মাশাআল্লাহ,
মাজা দাঁড়া মাথা পাও সাইড সব দিক দিয়ে দেখে নিবি দর্শক।
একদম অল স্কোয়ার, তাই না?
হ্যাঁ না না, এটার বয়স ষোলো মাস আছে।
এটার বয়স মাত্র ষোলো মাস, তাই না? এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে?
এটা পঁচানব্বই দাম পড়বে।
মাত্র পঁচানব্বই। বাজার এতটা কমে গেছে, কমাই তাই না?
হ্যাঁ বাজার কমায় এখন, লোকজনের কাজ কাম তো, মাঠে কাজ কাম, গৃহস্থরা আসতে ভয় করে।
এখন ভয় করছে, তাই না? কিছুদিন পরে তো বাজারগুলো বাড়বে অবশ্যই,
কিছুদিন না, পনেরো দিন পনেরো দিন পর মনে করলে বাজার আগুন হয়ে যাবে, গরু নিয়ে ধরতে পারবে না মানুষ।
পনেরো দিন পরে গরু ন্যাজ ধরতে পারবে না, তাই না?
হ্যাঁ গৃহস্থ গৃহস্থ মনে করলে এখন ধান কাটতে যায়, রসুন লাগাচ্ছে, এইসব ব্যস্ত।
এত দাম হয়ে যাবে, ব্যস্ত, তাই না?
এখন গরু যারা পালবে পনেরো দিন পর মনে করলে আসলে গরু পাঁচ দশ হাজার করে বাড়তে থাকে।
বাড়তে থাকবে, তাই না? এখন পাঁচ থেকে দশ হাজার টাকা কমে গরু কিনতে পারবে দর্শক, তাই না?
হ্যাঁ এখন কমন পাঁচ থেকে দশ হাজার টাকা কমন কমে কিনতে পারে।
কমে কিনতে পারবে, তাই না? দর্শক দেখেন আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা কিন্তু কমে গরু করে কিনতে পারবে। এটা তিন নম্বর গরু ছিল, তাই না? চার নম্বর একটু ছোট সাইজের গরু দেখছি, এটা কি জাতের গরু রাখলেন?
এটা করস,
খরচ, তাই না? পাঁচ চারটা গিরা মাশাআল্লাহ, পাঁচ চারটা গিরা মাজা,
এটা মাথাটুক দেখাও, মাথা ছোট হতে পারে ভাইয়া, কোয়ালিটি বল, মাথা মাথা তারা সব দিক দিয়ে স্কোয়ার থাকা লাগবে।
কিন্তু কোয়ালিটি ফুল, তাই না? স্কোয়ার, তাই না? এটা তো ছোট, এটার বয়স
এটার বয়স নয় মাস, সাড়ে নয় মাস।
নয় মাস, নয় থেকে সাড়ে নয় মাস বয়স, তাই না? দাম কেমন এটার?
এটার দাম চাচ্ছি নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার টাকা।
জি
দর্শক দেখেন একটা বিগ বডি গরু মাত্র নব্বই হাজার টাকা চাওয়া। কথা বলার তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ দামদার করতে পারে, প্রত্যেকটা করে দামদার করে নিতে পারবে।
প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে, তাই না? এটা ছিল চার নম্বর গরু। পাঁচ নম্বর একটা লাল চোটালা, এটা কি জাতের গরু?
করো।
সাইওয়াল, তাই না?
হ্যাঁ
দর্শক দেখেন পাঁচ চারটা গিরা নাভি চুটটা ধরে দর্শক আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ, এখনই বাঘ হয়ে গেছে মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে একটু বলেন?
এটার বয়স সতেরো মাস আঠারো মাস বয়স আছে।
সতেরো থেকে আঠারো মাস বয়স হবে, তাই না? দর্শক দেখেন এটা সতেরো থেকে আঠারো মাস বয়স হবে। এটা দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচ। কথা বলার তো সুযোগ আছে দর্শক, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা কথা বলার সুযোগ আছে, তাই না?
হ্যাঁ কথা বলার সুযোগ আছে। হ্যাঁ এটা ফ্রিজিয়ান।
পরবর্তী এটাকে যাদের গরু রাখলেন, এটা ফ্রিজিয়ান, তাই না? এটা হাই পার্সেন্টের গরু মাশাআল্লাহ। দর্শক দেখেন মাজা, তাই না?
বাচ্চার মাজা দেখাও ভাইয়া, এটা মাজা দাঁড়াটুক দেখাও আর মাথাটুক দেখাও, সব দিক দিয়ে স্কোয়ার,
মাজা মাশাআল্লাহ, ওয়াল স্কোয়ার থাকবে তো, তাই না?
পায়ের হাড্ডি মাড্ডি সব দিক দিয়ে দেখে নিবে।
মানে আপনাদের কালেকশনই একদম মাশাআল্লাহ অনেক বিগ বিগ সাইজের কালেকশন হয়, জাত মানে কোয়ালিটি ভালো, তাই না?
ও ভাইয়া দুই হাজার দাম বেশি দিয়ে কিনবো, কিন্তু গরু কিনে আনবো ভাইয়া।
জাত মান কিনতে হবে, তাই না?
হ্যাঁ জাতমান দেখি, জাতমান দেখে কিনা লাগবে।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন দাম কেমন এটা?
এটার দাম চাচ্ছে পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো। কথা বলার তো সুযোগ আছে, তাই না?
হ্যাঁ দাম দর করতে পারে।
দর্শক এক লক্ষ পনেরো হাজার টাকা কথা বলার কিন্তু এটা সুযোগ আছে। পরবর্তী যে একটা রাখছেন একটা বিগ বডির গরু, এটা কি জাতের গরু রাখলেন?
এটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান হাই পার্সেন্টে তো তাই না? পায়ে চারটা গিরাও তো মাশাআল্লাহ, মাজা
মাজা মাথা সব দিক দিয়ে স্কোয়ার আছে না, তাই দেখো।
ওয়াল স্কোয়ার তাই না? তারপরে দর্শক সরজমিন আসবে আপনার বাসায় দেখে শুনে নিতে পারবে তাই না?
একদিনের জায়গায় দুই দিন থাকে দেখে শুনে নিতে পারবে আমার থেকে।
নিতে পারবে তাই না?
হ্যাঁ, এটার বয়স সতেরো মাস কি আঠারো মাস।
এটার বয়স কেমন একটু বলেন তাই না? যেহেতু আপনার কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে তাই না?
হ্যাঁ, আনুমানিক বলা হচ্ছে ভাইয়া।
দাম কেমন এটার?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
মাত্র এক লক্ষ পঁচিশ। কথা বলার সুযোগ আছে এর মাঝে দর্শক কথা বলে নিতে পারবে তাই না?
হ্যাঁ, দাম দর করতে পারবে ভাইয়া। হ্যাঁ,
পরবর্তী সাদা কালো পেন এটাকে যাদের গরু রাখলেন, এটাও ফ্রিজিয়ান তাই না?
এটাও ফিজিয়ান ভাইয়া। জি,
দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ামের ষাঁড় গরু, পাঁচ চারটা গিরা মাশাআল্লাহ, মাজা
মাথাটুক দেখাও, দাঁড়াটুক দেখাও।
মাজা তারা। এটার বয়স কেমন আছে একটু বলেন?
এটার বয়স উনিশ মাস কি আঠারো মাস।
এরম হবে তাই না? যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে, সঠিক বলা যাবে না তাই না?
হ্যাঁ, কিনা জিনিস আমি সঠিক বলতে পারলাম না। পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাম।
দাম কেমন এটার ভাই?
এটার দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ।
জি হ্যাঁ, দাম দর করে নিতে পারবে ভাই।
কথা বলার সুযোগ আছে দর্শকের মাঝে কিন্তু নিতে পারবে তাই না? এটা দর্শক এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা কথা বলার কিন্তু সুযোগ আছে। পরবর্তী এটা কি জাতের?
এটাও ফিজিয়ান ভাই,
এটা ফ্রিজিয়ান তাই না? একই কোয়ালিটির গরু, সেম ক্যাটাগরির, বয়সটা একই হবে। দর্শক দেখেন একই তাই তাই না?
বয়স এটারও একই হবে বয়স, আঠারো মাস কি উনিশ মাস।
দাম কেমন এটা? এটার দাম কেমন?
এটাও ছাব্বিশ দাম পড়বে ভাই।
এটা ছাব্বিশ। কথা বলার তো সুযোগ আছে তাই না?
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
দর্শক এটা কিন্তু কথা বলার সুযোগ আছে, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা চাওয়া। আবার কোনো ভাই যদি দুইটা জোড়ায় নিতে চায় দাম কেমন পড়বে তাই বলেন? জোড়ায় সস্তা একবার বলে দেন তো, জোড়ায় কেমন দাম পড়বে?
চুরাই নিলে একবারে সস্তা দেব, চল্লিশ হাজার দাম পড়বে।
চল্লিশ।
জি হ্যাঁ, এর ভিতরেও হালকা কিছু সম্মানই আছে ভাই।
কথা বলার সুযোগ আছে, সম্মান করে নিতে পারবে তাই না?
হ্যাঁ,
পরবর্তী এটা কি তাদের গরু রাখলেন?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, যাক ভাই গরু ভাই,
ফ্রিজিয়ান তাই না? যাক পাই গরু মাশাআল্লাহ। দর্শক দেখেন
ওর অল সাইড স্কোয়ার ভাই, ওর মাজাটুকু এখনই দুই হাত উষার।
উষার তাই না?
হ্যাঁ,
এটার বয়স কেমন এখন বলেন তো?
এটার বয়স ষোলো মাস কি সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস বয়স তাই না? এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে?
এটার দাম নিলে বত্রিশ হাজার দাম।
এক লক্ষ বত্রিশ। কথা বলে তো সুযোগ আছে তাই না?
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
এটার মাংস কেমন আছে একটু আইডিয়া দেন তো আমার দর্শক।
মাংস যদি নাও থাকে সারাদিন কষাই ঝোলা লাগে বেশি, তাও সাড়ে চার মন গোস্ত হওয়া লাগবে ভাই, সাড়ে চার মন গোস্ত হওয়া লাগবে।
সাড়ে চার মণ মাংস হবে তাই না? দর্শক দেখেন, আর আপনি যে দাম চাইলেন দরদামে তো সুযোগ হবে তাই না?
হ্যাঁ, দরদাম অবশ্যই তো হবে।
অবশ্যই করতে পারে তাই না?
হ্যাঁ,
পরবর্তী যে একটা পাহাড় লাগছে এটাকে যাদের গরু?
এটাও ফিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান। কি গরু এটা ভাই? মাশাআল্লাহ কোয়ালিটি।
বাচ্চাটুকের বিসিটুক দেখাও ভাই।
বিসি বিসি তো নাই গো ভাই, খুঁজে পাওয়া যাচ্ছে না।
আরে আল্লাহ ভাই, খাসির বিসির বিসি ভাই।
খাসির বিসি তাই না?
যদি মনে করে দশ লাখ বানাবো ভাই, দশ লাখ বানাতে পারবি ভাই।
দশ লক্ষ টাকা বিক্রি করতে পারবে তাই না?
হ্যাঁ,
দেখেন মাজা পায়ে চারটা গিরা, এগুলা কি গরু ভাই? এটার বয়স কেমন ভাই?
এটার বয়স পনেরো মাস কি চোদ্দ মাস ভাই।
পনেরো থেকে চোদ্দ মাস তাই না?
হ্যাঁ,
কি কোয়ালিটি মাশাআল্লাহ। দাম কেমন ভাই এটা?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি হ্যাঁ, দাম দর করে নিতে পারবি ভাই।
কথা বলার তো সুযোগ আছে তাই না? দর্শক মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া, কথা বলার কিন্তু সুযোগ আছে তাই না?
হ্যাঁ
আজকে তো মাশাআল্লাহ কটা গরুর কালেকশন হয়েছিল।
হ্যাঁ ভাই,
যেহেতু আপনার সাথে বেশি কথা বলবো না, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven three two double eight Four one six nine.
এই নাম্বার টিম হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব পাবো।
দর্শক যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারে, তাই না?
ফোন দিলে আমার কাছে সব আমি ভিডিও কলে দেখাই দেবো, যেটি পছন্দ হবে নিবে, পছন্দ না হলে আবার অন্তত যদি আমার বাসায় আসি দু একদিন থাকতে চাই, থাকি দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
নেবেন না, তাই না? দর্শক নিতে পারবে, তাই না? বাসাতে অ্যাভেলেবল গরু থাকে আপনার খামারে, তাই না?
বাসায় তো অলস টাইম করে থাকে পাঁচ দশ।
পাঁচ দশ, তাই না? আপনাকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
দর্শক আপনার যে দর্শক লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকে ভিডিও বন্ধু সব ভালো থাকবেন। আসসালামু।